দুনিয়ার হায়াতের কোনো গ্যারান্টি নাই, এখানে আসছো ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই। ওই অন্ধকার কবরে যাওয়ার পর সবাই পাড়ায়া পাড়ায়া বাঁশের চালিয়ার কলা পাতা দিয়া মাটি দিয়া পড়বে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়া পাড়ায়া সবাই বিদায়, কেউ নাই কবরে, এখন তুমি আমি একা। ডানে মাটি বামে মাটি উপরে মাটি, বাতি নাই সাথীও নাই। ওই কবরে আমি এখন একা পড়ে আছি। আল্লাহর অর্ডারে দুজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য। এক নাম্বার প্রশ্ন রবের পরিচয় দাও, দুই নাম্বার প্রশ্ন ধর্মের পরিচয় দাও, তিন নাম্বার প্রশ্ন রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়াতে যদি রবের সম্পর্ক রাখো জবাব দেওয়াটা আসান হয়ে যাবে। দুনিয়াতে থাকিয়া যদি ইসলাম ধর্ম মানো জবাব দেওয়াটা আসান হয়ে যাবে। দুনিয়াতে থাকিয়া যদি আমার নবীর সুন্নত মানিয়া চলো কবরে গেলে জবাব দেওয়া আসান হয়ে যাবে। আর যারা দুনিয়াতে রবের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, নবীজির সুন্নতের সাথে সম্পর্ক নাই, ওরা তো কবরে গেলে জবাব দিতে পারবে না। আর সম্পর্কওয়ালারা যখন জবাব দিয়েই ফেলবে, আল্লাহ তাআলা অর্ডার করবে কবরটা বেহেশতের বিছানায় বিছায়া দাও, জান্নাতের সাথে একটা রাস্তা খুলিয়া দাও, আমার বান্দা আরামের ঘুম ঘুমায়। আর যদি গুনাহ নিয়ে কবরে যাও, ফেরেশতাদের প্রশ্নের জবাব যদি দিতে না পারো, আল্লাহ তাআলার অর্ডার হয়ে যাবে, এরে মাটি দুই পার্শ্ব থেকে চাপ দাও, কবরের মাটির চাপে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে, জাহান্নামের আগুন কবরটা ভরে ফেলবে রে বাবা। একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে কেমনে মাটির চাপ সহ্য করবি রে যুবক? সূর্যের গরম সহ্য করতে পারো না, গুনাহ নিয়ে কবরে গেলে ওই জাহান্নামের গরম কেমনে সহ্য করবি? আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
যারা আমার ওলিদের সাথে দুশ্মনী করবে তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আল্লাহর ওলি কারা? এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া। আল্লাহর ওলি আউলিয়া কেরাম। আউলিয়া কেরামদের গুণ দুইটা। এক নম্বরে থাকবে পরিশুদ্ধ ঈমান, দুই নম্বরে থাকবে তাকওয়া। তারাও কিন্তু রাতারাতি ওলি হয় নাই, এরকম আপনাদের মতো ছোট বাচ্চাই ছিল। সাধনা করতে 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 এক সময় আল্লাহর পরিচয় লাভ করে ফেলেছেন। আল্লাহর পরিচয় লাভ করার নাম হলো মারেফত। মারেফত মানে আল্লাহর পরিচয় লাভ করা। আমার নবীর উপরে চল্লিশ বছরের পরে গিয়া কোরআন নাজিল হলো। আমার নবীও এই দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত বাইতুল্লাহর একটু দূরে হেরা পর্বত, ওখানে গিয়া আল্লাহকে পাওয়ার জন্য ধ্যান আর সাধনায় মগ্ন থাকতেন। আল্লাহওয়ালাদের নিশানা, সাধনা করে আল্লাহ তালাশ করে। আল্লাহওয়ালা রাতারাতি হয় নাই, আল্লাহকে তালাশ করতে করতে হয়েছে। হঠাৎ করে কিন্তু তাহাজ্জুদ পড়ে নাই, আস্তে আস্তে সাধনা করতে করতে দিল তৈরি হয়ে গেল। আর তারা একা একা এরকম করে নাই, আর একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক। এই যে চরমনাই বলেন, উজানি বলেন, সব কিছু কিন্তু রাতারাতি চরমনাই এত দামি হয় নাই। আর একটা দামি ব্যক্তির সাথে সম্পর্ক করার কারণে দামি হয়ে গেছে। চরমনাইয়ের সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির সাথে সম্পর্ক জড়ায় দিলেন। উজানির কারি সাহেবের সাথে সম্পর্ক হওয়ার কারণে উজানির কারি সাহেবের আখলাক আর তাকওয়া তার মধ্যে রং ধরেছে। উজানির কারি ইব্রাহিম নিজে নিজে এমন হতে পারে নাই, নোয়াখালীর থেকে বাবার টাকারে লাথি মাইরা দেওবন্দ চলে গেছিলেন। ওখানে গিয়া রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির সোহবাত লাভ করলেন। ওখানে গিয়া সোহবাত লাভের কারণে রশিদ আহমদ গাঙ্গুহির মাধ্যমে তার আত্মা পবিত্র পরিশুদ্ধ হয়ে গেল। আবার রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি একা একা নিজের এত ধন্য করতে পারেন নাই। খুদবা খুদকা মিলনা শুদ মাওলায়ে রুম তা গোলামে শামসে তিবরিজি না শুদ।
নিজে নিজে বড় ডাক্তার হওয়া যায় না, একজন বড় ডাক্তারের সম্পর্কে না গেলে। নিজে নিজে দামি একজন ইঞ্জিনিয়ার ততক্ষণ পর্যন্ত হতে পারে না আর একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের কাছে সময় না দিলে। ঠিক দুনিয়ার লাইনে যেমন, আখেরাতের লাইনটাও তেমন। নবীর সাথে সাহাবায়ে কেরামের সম্পর্ক তো সাহাবাদের দাম বেড়ে গেল, সাহাবায়ে কেরামদের সাথে তাবিনদের সম্পর্ক তাদের দাম বেড়ে গেল, তাবিনদের সাথে তাবে তাবিনদের সম্পর্ক সোহবত এজন্য দাম বেড়ে গেল, তবে তাবিনদের সাথে সম্পর্ক ওলামায়ে মুতাকাদ্দিমিনের দাম বেড়ে গেল, ওলামায়ে মুতাকাদ্দিমিনদের সাথে মুতাআখিরিন ওলামায়ে কেরামের সম্পর্কের কারণে দাম বেড়ে গেল। ধানের সাথে ছিটা যেমন মূল্য নাই, কিন্তু ধানের সাথে একই মাপে একই দামে চলে যায়। সাধারণ মানুষ যদি একজন কোরআনওয়ালার সাথে সম্পর্ক রাখতে পারো, কিয়ামতের ময়দানে কোরআনওয়ালার সাথে তুমি জান্নাতে যাইবা। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তার সোহবত নিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি থেকে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি নিজে নিজে বড় হতে পারেন নাই। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তিনি সোহবত নিলেন নূর মুহাম্মদ জানজানবী থেকে। নূর মুহাম্মদ জানজানবী এরকম আর একজন থেকে এভাবে করতে করতে নবী পর্যন্ত চলে গেল। নূর মুহাম্মদ জানজানবী রুহানিয়তের লাইনে এত মজবুত একজন ইমানওয়ালা, তাকওয়াওয়ালা, এমন একজন তাকওয়াওয়ালা, আল্লাহর ভয় থাকা মানে গুনাহ করে না, বরং নেক আমল এত বেশি করেছেন। হাদিসের মধ্যে আছে, আমার যারা ওলি, আমার বন্ধু, এরা শুধু ফরজ ইবাদত করে না, বেশি বেশি নফল ইবাদত করে। ফরজের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করে। নফল ইবাদত করার কারণে আমি আল্লাহ তাদের উপরে রহমতের দৃষ্টি আলাদা দেই। আলাদা যখন রহমতের দৃষ্টি দেই, তখন তার পাওয়ার ভিন্ন রকম বেড়ে যায়। মনে হয় যেন তার হাত আমি আল্লাহর হাত হয়ে যাই, মনে হয় যেন তার লেসান, তার জবান আমি আল্লাহর কুদরতি জবান হয়ে যাই।
এটা সোহবাত, এটা সোহবাত। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহর মোহাব্বতে এত পরিমাণ সাধনা করেছেন যে পাও দুইটা সোজা করে বসতেও পারেন না, ঘুমাইতেও পারেন না। একদিন রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? বলে, আমাকে এমন প্রশ্ন করে আটকাইও না যেই জবাব দেওয়া আমার জন্য কঠিন। ইচে কাসদার মুলকে উ আম্বাজ নে, কৌলে উরা লাহনে নে আওয়াজ নে, হিচে কাসদার মুলকে উ আম্বাজ নে, কৌলে উরা লাহনে নে আওয়াজ নে। আল্লাহর কোনো লাহান নাই, কোনো আওয়াজ নাই, কোনো আকার নাই, কোনো আকৃতি নাই। বলে তো আল্লাহ কেমন? বলে এটা অনুভব করার জিনিস, কোনো বুঝানোর ভাষা নাই। আল্লাহ কেমন? বলে আল্লাহর কুদরতের দিয়ে তাকাও, আসমানের দিয়ে তাকাও, বিনা খুঁটিতে এত বিশাল আসমান কে টানায় রাখলেন? তিনি আমার আল্লাহ। সাধনা করো, সাধনা করো, সাধনা করো। হকুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন। আগুনে পড়লে মানুষ পুড়িয়া যায়, কানে শুনিয়া বিশ্বাস করা। আর একজনে চোখে তাকায় দেখে আগুনে পুড়িয়া যায়, সমান হবে? বলেন, একজনে শুনছে আগুনে পুড়লে পড়লে মানুষ পুড়ে যায়, তার হলো একটা বিশ্বাস। আর একজনে তাকায় দেখতেছে আগুনে পুড়িয়া যাইতেছে, দুই বিশ্বাস কি সমান? আর যেই লোকটা আগুনে নিজে পুড়িয়া যাইতেছে, সে যেইটা অনুভব করবে, চোখে তাকাইলে কি অনুভব হবে? হবে না। ইলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। ঠিক জান্নাত জাহান্নাম, কিয়ামতের মাঠ, কবর, হাসর, পুলসিরাত, আমার আল্লাহর কুদরত নিয়ে যারা বিশ্বাসের রাস্তায় সাধনা করে, কারো বিশ্বাসের স্তর হলো কানে শোনার মতো। ওলামায়ে কেরাম বলে, আর আপনি শুনেন, জান্নাত জাহান্নাম হাসর কবর পুলসিরাত। আর একজনের রুহানি চোখের দরজা খোলা, রুহানিয়তের দরজা দিয়ে তাকায় দেখে কবরের মধ্যে আযাব চলতেছে। রাহমাতুল লিল আলামিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটে আর দেখেন কবরের কি হালাত। হঠাৎ করে দেখে একটা কবরের মধ্যে আযাব হচ্ছে, আযাব। আপনি কানে শুনতেছেন কবরে আযাব, আর কেউ যদি তাকায় দেখে কবরের মধ্যে জাহান্নামের আগুন, ওই বান্দার বিশ্বাসটা তো সমান হবে না। এই রকম বিশ্বাস, বিশ্বাসের স্তর পাড়ায়া পাড়ায়া সামনে আগায়। হকুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর মোহাব্বত করতে গিয়া সাধনা করতে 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 এমন পর্যায়ে চলে গেলে পাও সোজা করে বসতে পারেন না, পাও সোজা করে ঘুমাইতে পারেন না। রশিদ আহমদ গাঙ্গুহি জিজ্ঞাসা করলেন, হালাত এমন কেন? হাজী ইমদাদ দেখে বলেন, রশিদ, আমি পাও সোজা করার জন্য যেদিকে পাওটা খোলার চেষ্টা করি, আমি সেদিকেই তাকায় দেখি আমার আল্লাহর নূরের তাজাল্লি, আল্লাহর নূরের তাজাল্লি দেখা যায়। আমি পাওটা খুলতে পারি না, সহ্য করতে পারি না। এরে নবীর উম্মতের দল, যেই বান্দা সাপেরে ভয় পায়, যে সাপেরে ভয় পায়, একজনে সাপকে হালকা ভয় পায়, ওই বান্দা যে বেশি ভয় পায় ঘুমের মধ্যে বলে সাপ সাপ সাপ। যেই বান্দা জাহান্নামকে আসলেই ভয় পায়, ওই বান্দা জাহান্নামের বয়ান সহ্য করতে পারে না, শুনতে পারে না। মনে হয় যেন জাহান্নামের আগুন তার সামনে হাজির হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি এমন এক হালাত, তুমি চিন্তা করো চরমোনাইয়ের মানুষ কেন এত চিৎকার দেয়, উজানির মানুষ কেন চিৎকার দেয়? এটা উজানির জন্ম দেওয়া চিৎকার না, এটা হাজী এমদাদুল্লাহর ওখান থেকে এসেছে। আর এটা একদিনে হয় না, এটা হঠাৎ করে হবে না। এই রাস্তায় যারা সাধনা করে, মুজাহাদা করে, মুরাকাবা করে, মুশাহাদা করে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক, যারা আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক লাগায় দিবে, তাদের মধ্যেই হালাত শুরু হয়ে যাবে। জাহান্নামের বয়ান যখন শুনবে, মনে হয় যেন চতুর্দিকে তার জাহান্নামের আগুন হাজির হয়ে গেল। ওই বান্দা তখন জাহান্নামের ভয় সহ্য করতে পারে না।
এটা এমনি সম্ভব না, আল্লাহওয়ালাদের সোহবত ছাড়া সম্ভব না। আল্লাহর একজন আরিফিন বান্দা, বাকি বিল্লাহ তার নাম, রাতের বেলা ইবাদত করে, ইবাদত করতে করতে এমন অবস্থা হলো, সকালবেলা এক দোকানে গিয়া রুটিওয়ালারে বলে, আমার একটা রুটি দাও, আমি রুটি দিয়া নাস্তা করব। রুটিওয়ালা বলে, আমি রুটি এমনে দিব না। বলে টাকা লাগবে। কয় টাকা নাই, তোরে এমনে আমি মাসআলা শিখাবো। বলে না হবে না, টাকা না দিলে রুটিও দিব না। এরপর বলে না কিছু দিব। বলে হ্যাঁ, রুটিওয়ালা এমন নাসুর বান্দা। রুটিওয়ালা বলে টাকা যদি দিতে না পারো, আমি এমন একটা জিনিস চাবো, দিতে হবে, পারবানি? আল্লাহর ওলি বলে কি চাও? বলে আমার মনে হয় আপনি দিতে পারবেন না। বলে চাওয়ার মতো চাও। রুটিওয়ালা বলে যদি আমাকে কিছু দিতে চাও, তোমার মতো একজন আল্লাহওয়ালা আমারে বানায় দাও। বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন। বলে বাবা তুই যখন আমার মতো হতে চাও, তাকে ধরিয়া নিয়ে বলে চল আমার খানেকার মধ্যে চল। খানেকার মধ্যে তাকে নিয়ে যখন রওনা হয়ে গেল, এরে নবীর উম্মতের দল, সব ভক্তদের বলল আমি রুমের মধ্যে থাকবো, তোমরা কেউ আমারে ডাকবা না। রুমের মধ্যে নিয়ে রুহানিয়াতের পাওয়ার দিয়া যখন নজর করলেন, এমন ভাবে নজর করলেন, কিছুক্ষণ পর বের হওয়ার পর রুটিওয়ালার বাকি বিল্লা যখন বের হয়ে গেলেন, তাকায় দেখে কে রুটিওয়ালা কে বাকি বিল্লা চিনা যায় না, দোনোজনার চেহারা কেমন যেন এক হয়ে গেল। সোহবতে সালে তোরা সালেহ কুনা, সোহবতে তলে তোরা তলে কুনাতে জমানা, সোহবতে বা আউলিয়া বেহতার আজ সদ সালে তাআত বেরিয়া। এরে যুবক আল্লাহর গোলাম, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? নবীর কথা সত্য না মিথ্যা? আল্লাহর কোরআনে জান্নাতের বয়ান আছে না নাই? জাহান্নামের বয়ান আছে না নাই? জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে তাও বলা আছে না নাই? এরে যুবক আল্লাহর গোলাম, একটা কথাও কোরআনের মধ্যে মিথ্যা নাই। একটু চোখ দুইটা বন্ধ করিয়া যদি চিন্তা করো, যদি আমি ঘুমায় গেলাম, ঘুমের মধ্যে যদি মরণ হয়ে যায় কি উপায় হবে আমার? ওরে আল্লাহর বান্দা, তুই যখন রাতের বেলা ঘুমাও, বালিশে মাথাটা লাগাই একটু চিন্তা কর, এই ঘুমের মধ্যে যদি মরিয়া যাও তোমার কি উপায় হবে কবরে?
মরণের পরে যখন সকালবেলা তোমার পার্শ্বে তোমার মা এসে ডাক দিবে, বাবা ওঠ ফজরের নামাজ পড়, তুমি ডাকে সাড়া দাও না। একবার দুইবার মা তোমার গায়ে হাত দিয়া দেখে পুরা বডিটা ঠান্ডা হয়ে গেছে বরফের মতো। মা একটা চিৎকার দিয়ে বলবে, তোরা কে কোথায় আছো? আমার সন্তান আর জমিনে জিন্দা নাই, সন্তান আর জীবিত নাই। সবাই কান্নাকাটি রোল পড়ে যাবে ঘরের মধ্যে। আশেপাশের লোকেরা দৌড়াইবার কি বলবে, কি হয়েছে? মা কাঁদবে, আমার সন্তান নাই, আমি বড় অসহায়। ওরে বান্দা, তখন তোমার কি উপায় হবে? তুমি দেখবা কোনো কথা বলার শক্তি নাই। কেউ যাবে মসজিদের ইমাম সাহেবকে খবর দিতে, আমার সন্তানের জানাজা না পড়ায়া যাবেন না। কেউ যাবে বাঁশবাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে কবরস্থানে কবর খনন করার জন্য, কেউ যাবে বাজারে কাফন কেনার জন্য। রে গোলাম, একটু চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখ মরণের কি হালাত। কেউ দুনিয়া তোমার আপন না, সবাই কান্নাকাটি করবে, সবাই গোসল করাবে। কেউ যাবে গরম পানি দিয়ে তোমাকে চিরবিদায়ের গোসল দেওয়ার জন্য, সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া এরপরে জানাজার ময়দানে যখন নেওয়া হবে, মা চিৎকার দিয়া বলবে, তোরা আমার সন্তানের কই নাও, আর একবার আমার একটু ভালো করিয়া দেখায় দে, কারণ আমি সন্তানের এই বিরহ বেদনা সহ্য করতে পারি না। মাকে শেষবারের মতো দেখায়া ঘর থেকে বিদায়, আর বলবে লাশটা ঘর থেকে নামাইয়া দাও। জানাজা পড়ায় যখন কবরের দিকে নিয়ে যাবে, রে ধনী ভাই, কয়দিন আর বাঁচবি, দুনিয়ার হায়াতের কোনো গ্যারান্টি নাই। এখানে আসছো, ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই। ওই অন্ধকার কবরে যাওয়ার পর সবাই পাড়ায়া পাড়ায়া বাঁশের চালিয়ার কলা পাতা দিয়া মাটি দিয়া পড়বে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়া পাড়ায়া সবাই বিদায়, কেউ নাই কবরে, এখন তুমি আমি একা। ডানে মাটি বামে মাটি উপরে মাটি, বাতি নাই সাথীও নাই।
ওই কবরে আমি এখন একা পড়ে আছি। আল্লাহর অর্ডারে দুজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য। এক নাম্বার প্রশ্ন, রবের পরিচয় দাও। দুই নাম্বার প্রশ্ন, ধর্মের পরিচয় দাও। তিন নাম্বার প্রশ্ন, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়াতে যদি রবের সম্পর্ক রাখো, জবাব দেওয়াটা আসান হয়ে যাবে। দুনিয়াতে থাকিয়া যদি ইসলাম ধর্ম মানো, জবাব দেওয়াটা আসান হয়ে যাবে। দুনিয়াতে থাকিয়া যদি আমার নবীর সুন্নত মানিয়া চলো, কবরে গেলে জবাব দেওয়া আসান হয়ে যাবে। আর যারা দুনিয়াতে রবের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, নবীজির সুন্নতের সাথে সম্পর্ক নাই, ওরা তো কবরে গেলে জবাব দিতে পারবে না। আর সম্পর্কওয়ালারা যখন জবাব দিয়েই ফেলবে, আল্লাহ তাআলা অর্ডার করবে, কবরটা বেহেশতের বিছানায় বিছায়া দাও, জান্নাতের সাথে একটা রাস্তা খুলিয়া দাও, আমার বান্দা আরামের ঘুম ঘুমায়। আর যদি গুনাহ নিয়ে কবরে যাও, ফেরেশতাদের প্রশ্নের জবাব যদি দিতে না পারো, আল্লাহ তাআলার অর্ডার হয়ে যাবে, এরে মাটি দুই পার্শ্ব থেকে চাপ দাও, কবরের মাটির চাপে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে, জাহান্নামের আগুন কবরটা ভরে ফেলবে রে বাবা। একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে কেমনে মাটির চাপ সহ্য করবি রে যুবক? সূর্যের গরম সহ্য করতে পারো না, গুনাহ নিয়ে কবরে গেলে ওই জাহান্নামের গরম কেমনে সহ্য করবি? পায়ে হাত দিয়ে বলি, পা দুটো আগায় দে, আর গুনাহ করিস না রে যুবক। পায়ে হাত রেখে বলি, আর দাড়ি কাটিস না, নামাজ বাদ দিও না রে যুবক। আমার মাওলার সাথে সম্পর্ক গড়াইয়া দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, গুনাহ যদি করো তওবা করো, হে মালিক আল্লাহকে মোহাব্বতে অন্তর ভরে ডাকো আর তওবা করো রে আল্লাহ। এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, আয় আল্লাহ, আমার মতো অপরাধী কেউ নাই রে আল্লাহ। আমার গুনার খবর যদি আমার মা জানতো আমাকে তাড়ায় দিত, আমার ভাই জানলে তাড়ায় দিত। ও আল্লাহ, তুমি জানার পরে পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই রে আল্লাহ। আজকে এই ময়দানে তওবা করতেছি, আর গুনাহ করব না।
আর জীবনে জাহান্নামের দ্বারে দাঁড়বো না রে আল্লাহ, জীবনে আর নামাজ বাদ দিব না, আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করব না। তওবা করার যদি নিয়ত হয়, গলায় ছুরি আসলে মরিয়া যাবি, তারপরও আর কোনোদিন সুন্নাত ছাড়বি না। তওবার যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। ও দয়ার মালিক, মেহেরবানি করে আপনি হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, জাহান্নামের আগুন থেকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল আপনি কবুল করে নেন। আলহামদুলিল্লাহ।